হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি চিংড়ি মাছের কুচো চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজের কলি দিয়ে আমি একটি ফুল পাকোড়া তৈরি করলাম। গরম গরম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ইত্যাদি দিয়ে পকোড়াটা খুবই সুস্বাদু, মজাদার, মুচমুচে হয়েছে বন্ধুরা। খেতে খুবই সুস্বাদু, দারুণ। একবার তোমরা এভাবে কুচো চিংড়ি দিয়ে বানিয়ে খেয়ে দেখবা যে কতটা সত্য। তাহলে তোমাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা আমার এই কচু চিংড়ির পকোড়াটা, তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আর আমাদের ভিডিওগুলো তোমরা নিয়মিত দেখবে।